তো আপনাদের জন্য এই মুহূর্তে সবচেয়ে বড় সুসংবাদ হচ্ছে রেশন নিয়ে। আপনাদের যাদের যাদের কাছে রেশন কার্ড রয়েছে, আপনারা যারা যারা সরকার থেকে বিনামূল্যে রেশনের সুবিধা নিচ্ছেন তাদের জন্য বড় আপডেট এসেছে। কারণ এই মাসে কারা কারা রেশন দোকান থেকে কি কি পাবে সেই তালিকা জারি হয়েছে। এরই পাশাপাশি আপনাদের জন্য আরও বড় চমক রয়েছে, কারণ এই মাসে শুধু রেশন নয়, আপনারা সরকার থেকে পাবেন দু হাজার টাকা এবং চার হাজার টাকা করে। আপনারা জানেন যে আমাদের রাজ্যে সর্বমোট পাঁচ রকমের রেশন কার্ড চালু রয়েছে। আলাদা আলাদা ক্যাটাগরির রেশন কার্ড দিয়ে আলাদা আলাদা সুযোগ সুবিধা কিন্তু উপভোক্তাদের দেওয়া হয়। তাই কোনো রেশন কার্ডের মাধ্যমে আপনারা কম সুযোগ সুবিধা পান, আবার কোনো কোনো রেশন কার্ডের মাধ্যমে অনেক বেশি সুযোগ সুবিধা দেওয়া হয়। তাই কোন কোন রেশন কার্ডের মাধ্যমে এই মাসে কি কি বরাদ্দ হয়েছে, কারা কতটা পাবে এ বিষয়ে এই তালিকায় জানানো হয়েছে। পাশাপাশি জানানো হয়েছে যে এই মাসে কারা কারা সরকার থেকে কত টাকা করে পাবে, কেন তাদের এই টাকা দেওয়া হবে। তাই বুঝতেই পারছেন, আপনি যদি পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের যে কোনো রাজ্যের একজন বাসিন্দা হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং উপকারী হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী আপডেট এসেছে, এই মাসের নতুন রেশন তালিকায় কি কি চমক রাখা হয়েছে, কাদের কাদের এই মাসে কতটা রেশন দেওয়া হবে, অর্থাৎ কোন রেশন কার্ড দিয়ে আপনারা কি কি রেশন সামগ্রী এই মাসে পাবেন। এরই পাশাপাশি জানাব এই মাসে কারা কারা সরকার থেকে দু হাজার টাকা এবং চার হাজার টাকা করে পাবে, আপনিও কিভাবে এই টাকা পাবেন, টাকা পেতে কি করতে হবে, সমস্ত আপডেটই আপনাদের এ টু জেড এখানে জানিয়ে দেব। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত ভালো করে দেখে নিন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে নিয়ে আসি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন। তো বর্তমানে দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি সরকারের খাদ্য দপ্তরের ওয়েবসাইটে। আর এখানেই এবার রেশন দোকান থেকে আপনারা কি কি পাবেন, রেশন কার্ডের মাধ্যমে কি কি দেওয়া হবে সরকার থেকে, এ বিষয়ে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হয়েছে। সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনাদের এই তথ্য আমি তুলে ধরছি। তো সবার প্রথমে আপনাদের জানাবো যে সাধারণভাবে কি কি বরাদ্দ হয়েছে, অর্থাৎ রেশন কার্ড দিয়ে আপনারা সাধারণভাবে কি কি পাবেন। এরপর আপনাদের জানাবো বিশেষ বরাদ্দ অর্থাৎ স্পেশাল এন্টাইটেলমেন্ট কি কি রয়েছে, অর্থাৎ অতিরিক্ত কি কি সুযোগ সুবিধা এই মাসে আপনারা রেশন থেকে পাবেন, কোন কোন রেশন কার্ডের মাধ্যমে কি কি দেওয়া হবে। এরই পাশাপাশি আপনাদের জানিয়ে দেব এই মাসে কারা কারা সরকার থেকে দু হাজার টাকা এবং চার হাজার টাকা করে পাবে, আপনিও কিভাবে এই টাকা পাবেন, কি করতে হবে টাকা পেতে, সমস্ত তথ্য আপনাদের এ টু জেড জানিয়ে দেবো। তো অবশ্যই আপনারা দেখতে থাকুন। তো সবার প্রথমে আপনাদের যেটা দেখাচ্ছি নর্মাল এন্টাইটেলমেন্ট, অর্থাৎ সাধারণ কি কি বরাদ্দ হয়েছে। তো এক্ষেত্রে আপনাদের যাদের যাদের কাছে এ এ ওয়াই বা অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড রয়েছে, আপনারা একুশ কেজি করে প্রত্যেক পরিবার পিছু চাল পাবেন।
এরই পাশাপাশি চোদ্দো কেজি করে কিন্তু আপনারা গম বা আটা পেয়ে যাবেন। আর এক্ষেত্রে আপনার তেরো কেজি তিনশো গ্রাম আটা দেবে আর চোদ্দো প্যাকেট করে কিন্তু আপনি সেই হিসেবে টাকা পেয়ে যাবেন এই রেশন কার্ড থাকলে। তো আপনাদের যাদের যাদের কাছে এই অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ডটি রয়েছে, আপনাদের জন্য আরও অতিরিক্ত বরাদ্দ রয়েছে, অতিরিক্ত সুযোগ সুবিধা পাবেন, সেটা আপনাদের জানাচ্ছি, আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত। এরপর যে আপডেটটি সেটি দেখুন হচ্ছে পিএইচএস এবং এইচপিএইচএস রেশন কার্ড নিয়ে। আপনাদের যাদের যাদের কাছে এই রেশন কার্ডটি রয়েছে, আপনারা তিন কেজি করে প্রত্যেক রেশন কার্ড হিসেবে চাল পাবেন। এরই পাশাপাশি দুই কেজি করে আপনাদের গম দেওয়া হবে বা এক কেজি নশো গ্রাম করে আটা পাবেন, অর্থাৎ দুই প্যাকেট করে কিন্তু আপনাদের আটা দেওয়া হবে। আপনাদের জন্য অতিরিক্ত বরাদ্দ থাকছে, বিশেষ সুযোগ সুবিধা আপনারা পাবেন। কাদের কী কী দেওয়া হবে জানাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এরপর আসছি আরকেএসওয়াই ওয়ান বা রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনার এক নম্বর রেশন কার্ডের ব্যাপারে। তো এই রেশন কার্ডটি আপনাদের যাদের যাদের কাছে রয়েছে, আপনারা দেখুন চাল পাবেন প্রত্যেক কার্ড হিসেবে পাঁচ কেজি করে। তবে এক্ষেত্রে আপনাদের গম বা আটা কিন্তু দেওয়া হবে না। আর এই আরকেএসওয়াই রেশন কার্ড উপভোক্তা যারা, তাদের জন্য কিন্তু বিশেষ বরাদ্দ রয়েছে, তারা অতিরিক্ত সুযোগ সুবিধা পাবে। আপনাদের জানাচ্ছি আপনাদের মধ্যে কারা কারা পাবেন। এরপর যে আপডেটটি সেটি হচ্ছে আরকেএসওয়াই টু বা রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনার দুই নম্বর রেশন কার্ডের ব্যাপারে। তো এই রেশন কার্ডটি আপনাদের যাদের যাদের কাছে রয়েছে, আপনারা দুই কেজি করে প্রত্যেক কার্ড হিসেবে কিন্তু চাল পাবেন। আপনাদেরও কিন্তু গম বা আটা দেওয়া হবে না। তবে ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আপনারাও অতিরিক্ত সুযোগ সুবিধা পাবেন, অর্থাৎ বিশেষ সুযোগ সুবিধা দেওয়া হবে। তো সেটা অবশ্যই দেখে নেবেন আপনাদের কি কি দেওয়া হবে। তো এবার আপনাদের দেখাবো স্পেশাল প্যাকেজ এন্টাইটেলমেন্ট বা বিশেষভাবে কি কি বরাদ্দ হয়েছে। এরপরেই আপনাদের জানিয়ে দেবো যে এই মাসে কারা কারা সরকার থেকে দু হাজার টাকা এবং চার হাজার টাকা করে পাবে, আপনিও কীভাবে এই টাকা পাবেন, টাকা পেতে কি করতে হবে, তো অবশ্যই আপনারা দেখতে থাকুন। তো চলুন দেখে নিই স্পেশাল প্যাকেজ এন্টাইটেলমেন্টের ক্ষেত্রে কী বলেছে। এক্ষেত্রে দেখুন জঙ্গলমহল এই ক্যাটাগরির যারা রয়েছে তাদের মধ্যে যারা যারা অন্ত্যোদয় অন্ন যোজনার অন্তর্গত সেই সমস্ত উপভোক্তারা একুশ কেজি করে তো চাল পাবে এবং চোদ্দো কেজি করে গম পাবে বা আটা পাবে, এটা সাধারণভাবে কিন্তু বরাদ্দ। এরই পাশাপাশি দেখুন আরও অতিরিক্ত এগারো কেজি করে প্রত্যেক কার্ড হিসেবে কিন্তু এদের চাল দেওয়া হবে। অর্থাৎ আপনার কাছে যদি আরও পাঁচটি রেশন কার্ড থাকে, আপনি এই রেশনের সাথে আরও অতিরিক্ত পঁচপান্ন কেজি কিন্তু চাল পেয়ে যাবেন। বুঝতে পারছেন, এটা বিশেষ সুবিধা দেবে আপনাদের। একইভাবে এই ক্যাটাগরির যারা পিএইচএস রেশন উপভোক্তা রয়েছে তারা তিন কেজি করে যেটা সাধারণভাবে চাল পায় প্রত্যেক কার্ড হিসেবে সেটা পাবে। আবার এদিকে দেখুন গম বা আটা যেটা সাধারণ বরাদ্দ রয়েছে দুই কেজি সেটাও পাবে। এরই পাশাপাশি দেখুন এই সমস্ত উপভোক্তাদের কিন্তু আরও ছয় কেজি করে চাল দেওয়া হবে প্রত্যেক কার্ড হিসেবে। অর্থাৎ আপনার কাছে পাঁচটি রেশন কার্ড থাকলে আপনি সেক্ষেত্রে আরও অতিরিক্ত তিরিশ কেজি কিন্তু চাল পেয়ে যাবেন।
এরকমই রয়েছে আর কেএসওয়াই ওয়ান রেশন উপভোক্তাদের ক্ষেত্রেও, এরা পাঁচ কেজি করে প্রত্যেক কার্ড হিসেবে পাবে। এক্ষেত্রে আপনার যদি পাঁচটি রেশন কার্ড থাকে আপনি পঁচিশ কেজি তো সাধারণভাবে চাল পাচ্ছেনই, আরও ছয় কেজি করে প্রত্যেক কার্ড হিসেবে পাবেন, অর্থাৎ পাঁচ ছয় ত্রিশ, আরও ত্রিশ কেজি অতিরিক্ত রেশন পাবেন। অর্থাৎ এক্ষেত্রে সব মিলিয়ে আপনাকে পঁচপান্ন কেজি কিন্তু চাল দেওয়া হবে, বুঝতে পারছেন? এরপর আসি হিলি এলাকার জন্য। এই এলাকা যারা যারা অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন উপভোক্তা তারা যেমন একুশ কেজি এবং চোদ্দো কেজি করে পায় সেটা তো পাবে, এরই পাশাপাশি আরও এগারো কেজি করে কিন্তু অতিরিক্ত রেশন এরা পেয়ে যাবে, অর্থাৎ অতিরিক্ত চাল কিন্তু এদেরকেও দেওয়া হবে। এরপর আসছি হিলি এলাকার জন্য। এখানকার যারা যারা এই অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন উপভোক্তা তারা দেখুন একুশ কেজি এবং চোদ্দো কেজি করে যেটা সাধারণভাবে পায় সেটা তো পাবে, এরই পাশাপাশি এরাও কিন্তু এগারো কেজি করে প্রত্যেক কার্ড হিসেবে রেশন পাবে। অর্থাৎ এই হিসেবে আপনার ছয়টি রেশন কার্ড থাকলে আপনি অতিরিক্ত ছেষট্টি কেজি কিন্তু চাল পেয়ে যাবেন। অর্থাৎ এক্ষেত্রে সব মিলিয়ে আপনার সপ্তাশি কেজি কিন্তু চাল দেওয়া হবে এই মাসে। এরপর দেখুন এরকম যারা রেশন উপভোক্তা রয়েছে আর কেএসওয়াই ওয়ান রেশন ক্যাটাগরির, তারা পাঁচ কেজি করে প্রত্যেক কার্ড হিসেবে যে চাল পায় সেটা তো পাবেই, এরই পাশাপাশি আরও ছয় কেজি করে কিন্তু এরা চাল পেয়ে যাবে। তো এই ক্ষেত্রে আপনার পরিবারে ছয়টি রেশন কার্ড থাকলে আপনারা যেরকম ত্রিশ কেজি করে আগে চাল পেয়ে যাবেন, এরই পাশাপাশি আরও অতিরিক্ত ছত্রিশ কেজি চাল পেয়ে যাবেন। অর্থাৎ সেক্ষেত্রে আপনার সর্বমোট ছেষট্টি কেজি কিন্তু চাল পাবেন আপনারা এই মাসে, বুঝতে পারছেন? তো এরকমই আরও বেশ কয়েকটি ক্যাটাগরি এখানটায় রয়েছে। দেখুন এই ক্যাটাগরির যারা যারা অন্তর্গত প্রত্যেকেই কিন্তু এই অতিরিক্ত সুযোগ সুবিধাগুলো পাবে, তাদেরকে বেশি করে সুযোগ সুবিধা দেওয়া হবে। তো এবার আপনাদের জানাচ্ছি যে এই মাসে কারা কারা দু হাজার টাকা এবং কারা চার হাজার টাকা করে সরকার থেকে পাবে, এই নিয়ে কি আপডেট এসেছে। তো এক্ষেত্রে জানা যাচ্ছে যে যাদের যাদের নাম পিএম কিষাণ প্রকল্পে রয়েছে তাদেরকেই কিন্তু এই দু হাজার টাকা এবং চার হাজার টাকা করে এই মাসে দেওয়া হবে। কারণ এই প্রকল্পের যে আরও একটি কিস্তির টাকা এবার সেটা কিন্তু আসতে চলেছে, উনিশতম কিস্তির টাকা এই সমস্ত উপভোক্তারা পাবে, তাদেরকে দু হাজার টাকা দেওয়া হবে। আবার দেখা গেছে যে অনেক উপভোক্তা এরকম রয়েছে যাদের বিভিন্ন সমস্যার কারণে এই আগের আঠেরোতম কিস্তির টাকাটি আসেনি, তাদেরকে সেই কিস্তির টাকা সহ সর্বমোট চার হাজার টাকা করে দেওয়া হবে। তাই আপনি ওই টাকা পেতে চাইলে অবশ্যই পিএম কিষাণ প্রকল্পে নাম তুলুন, তাহলে কিন্তু আপনি দু হাজার টাকা করে পাবেন প্রত্যেক কিস্তিতে। তো আশা করি পুরোটা বুঝতে পেরেছেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।